নমস্কার দর্শকবৃন্দ, ভুয়ো সার্টিফিকেট, চোদ্দ বছর চাকরি করেও কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গেল শিক্ষাকর্মীর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কিছুদিন আগেই প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবার ভুয়ো এসসি সার্টিফিকেটের কারণে বাতিল হলো চাকরি। দীর্ঘ চোদ্দ বছর ধরে চাকরি করছিলেন, তবে শেষ রক্ষা হলো না। এক শিক্ষাকর্মীর নিয়োগ অবৈধ বলে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। জাতিগত শংসাপত্র বিতর্কে চাকরি বাতিল করে দিল আদালত। উনিশশো সাতানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি জামবনি ব্লকের দুবরা আদর্শ বিদ্যামন্দিরে উচ্চ মাধ্যমিক চতুর্থ শ্রেণীর শিক্ষাকর্মী মেট্রন পদে যোগ দিয়েছিলেন সুতপা হাইট নামে ওই শিক্ষাকর্মী। তার বাড়ি দুবরা গ্রামে। তপশিলি জাতি সংরক্ষিত শিক্ষাকর্মীর পদে চাকরি পান। যদিও বাইশে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থ পার্থসারথী চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছে, ভুয়ো শংসাপত্র দাখিল করে সংরক্ষিত আসনে ওই শিক্ষাকর্মীর নিয়োগ অবৈধ। এই বিষয়ে প্রশাসনিক পদক্ষেপেরও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে আদালতের নির্দেশ, বেতন বাবদ প্রাপ্ত টাকা সুতপাকে ফেরত দিতে হবে না। জানা গেছে, দু হাজার এগারো সালে একটি মহলের অভিযোগের ভিত্তিতে সুতপার জাতিগত শংসাপত্র নিয়ে প্রশাসনিক অনুসন্ধান শুরু হয়। ওই বছরই ফেব্রুয়ারিতে সুতপার জাতিগত শংসাপত্র বাতিল করেন ঝাড়গ্রামের তৎকালীন মহকুমা শাসক। এরপর অতিরিক্ত জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শকের নির্দেশে দু হাজার এগারো এর জুন থেকে সুতপার বেতন বন্ধ হয়ে যায়। যদিও পাল্টা জাতিগত শংসাপত্র বৈধ দাবি করে হাইকোর্টে রিট পিটিশন করেন তিনি। বেশ কয়েকবার শুনানি হয়। অবশেষে রায় সুতপার বিপক্ষেই গিয়েছে। যদিও সুতপার দাবি তিনি চক্রান্তের শিকার, সঙ্গে বলছেন এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আপিল করব। এই বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শক্তিভূষণ গঙ্গোপাধ্যায় বলেছেন, হাইকোর্টের রায়ের প্রতিলিপি পেয়েছি। ওই শিক্ষাকর্মীর নিয়োগ সংক্রান্ত বিষয়টি মধ্যশিক্ষা পর্ষদের এখতিয়ারভুক্ত। এই বিষয়ে পর্ষদই সিদ্ধান্ত নেবে। সুতরাং বোঝা যাচ্ছে যে ওবিসি সার্টিফিকেট, ভুয়ো ওবিসি সার্টিফিকেট যাদের ছিল তাদের কিন্তু বাতিল করা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। এখন এই যে বিষয়টি সামনে এসেছে, সেটা আবার এসসির সার্টিফিকেট, ভুয়ো সার্টিফিকেট দিয়ে এতদিন দিব্যি চাকরি করছিলেন, শেষে ধরা পড়ে তার চাকরি বাতিল হলো। তবে একটা বিষয় তার পক্ষেই গিয়েছে, সেটা হলো যে টাকাটা তাকে আর ফেরত দিতে হবে না। এতদিন ধরে যে টাকাটা তিনি পেয়েছেন সেটা কিন্তু তাকে ফেরত দিতে হবে না। তো এরকম জাতিগত শংসাপত্র শুধু নয়, যাদের হ্যান্ডিক্যাপ যারা, তাদেরও কিন্তু বেশিরভাগই দেখা যাবে খোঁজ নিলে অনেকেরই কিন্তু এরকম ভুয়ো হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট তারা জোগাড় করে দিব্যি চাকরি বাকরি করছেন বহুদিন ধরেই। এখন তাদেরও কিন্তু সেই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কিন্তু অবশ্যই জরুরি, সেটা পরীক্ষা নিরীক্ষা করা। কেননা অনেক এরকম আছে যারা ভুয়ো হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট শো করে কিন্তু দিব্যি চাকরি বাকরি করছেন। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।